আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Digital Education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী ৫.১ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, অঙ্ক নম্বর ২ এর ওম এবং চ। ভিডিও দেখো এবং পূর্ণ সমাধান জানতে ক্লিক করো। তো ২ এর ওম নম্বর অঙ্কটা বেশ বড় আর কি, কিন্তু ভয়ের কিছু নেই, খুব সহজ অঙ্ক। যে এ বাই হচ্ছে a cube plus b cube, b by a square plus a b plus b square, c by a cube minus b cube. তো এখানে প্রথম ভগ্নাংশের হর হলো a cube plus b cube, এটা সমান সমান সূত্র পড়তেছে a plus b into a square minus a b plus b square. আর দ্বিতীয় ভগ্নাংশের হর যা আছে তাই a square plus a b plus b square. তৃতীয় ভগ্নাংশের হর হলো a cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square. তাহলে এই ভগ্নাংশগুলোর হরসমূহের লসাগু হচ্ছে এখানে এ প্লাস বি আছে একবার, এ মাইনাস বি আছে একবার, a square minus a b plus b square একবার আছে, a square plus a b plus b square একবার আছে। তাহলে দেখা যাচ্ছে যে a plus b into a square minus a b plus b square সমান a cube plus b cube এবং a minus b into a square plus a b plus b square সমান a cube minus b cube, এই দুইটা আমরা লিখতে পারি। এই চারটে সংখ্যাকে আমরা দুইটা লিখতে পারি। এখন প্রথম ভগ্নাংশ ছিল a by a cube plus b cube, তাহলে আমরা এটাকে দিয়ে যদি এটাকে ভাগ করি বা লসাগুটাকে, তাহলে a cube plus b cube বাদ যাবে, থাকতেছে a cube minus b cube. এইটা সংখ্যা দিয়ে a cube minus b cube দিয়ে লব এবং হরকে গুণ করে নেব। তাহলে লব এবং হরকে a cube minus b cube দ্বারা গুণ করলে হবে a into a cube minus b cube, এখানে থাকবে a cube plus b cube into a cube minus b cube. এখন দ্বিতীয় ভগ্নাংশ ছিল a square plus a b plus b square, তাহলে এখানে আমরা এই ভাঙা অংশ ছিল যেমন a plus b into a minus b into a square minus a b plus b square into a square plus a b plus b square, এটাকে আমরা তো এইভাবে লিখছি। এখন এইটা আমরা দিয়ে এটার সাথে তুলনা করব। তো এটা দিয়ে ভাগ করলে এখানে প্লাসটা আছে, প্লাসেরটা যাবে a square plus a b plus b square কাটা যাবে, আর বাকিগুলো হর এবং লবের সাথে গুণ হবে। হর এবং লবের সাথে গুণ করলে তখন কী হবে যে এখানে তাহলে square plus a b plus b square, a plus b into square minus b into square minus a b plus b square, তাহলে এখানে এই চারটে সংখ্যা মিলিয়ে হবে a cube plus b cube এবং a cube minus b cube, কারণ এই যে প্লাসটা দিয়ে হবে যে minus a plus b into a square minus a b plus b square মানে একটা সূত্র এ মাইনাস বি সমান সমান a square plus a b plus b square, এখানে হলো a cube minus b cube. আর ওপরে এটা যদি আমরা গুণ করি নিই তাহলে এখানে এ প্লাস বি আর এখানে এটা আছে square minus a b plus b square সমান সমান হচ্ছে a cube plus b cube এবং থাকতেছে বি আর থাকতেছে এ মাইনাস বি। আর তৃতীয় ভগ্নাংশটা হলো সি, by a cube minus b cube। তাহলে a cube minus b cube দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে a cube minus b cube কাটা যাবে, থাকবে a cube plus b cube। A cube plus b cube দিয়ে লব এবং হরকে গুণ করবো, গুণ করলে হবে c into a cube plus b cube, নিচে হইতেছে a cube plus b cube into a cube minus b cube। তাহলে আমরা লিখতে পারি এটাই হচ্ছে এর ফলাফল। তো এখন অতএব সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো এই তিনটে ভগ্নাংশ, একটা হলো a into a cube minus b cube divided by a cube plus b cube into a cube minus b cube, আর একটা হলো b a cube plus b cube into a minus b divided by a cube plus b cube into a cube minus b cube, আর একটা হলো c a cube plus b cube divided by c cube plus b cube a cube minus b cube। এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে হচ্ছে 2 এর 6 নম্বর অঙ্ক, 1 divided by x square minus 5x plus 6, 1 divided by x square minus 7x plus 12, আর ছিল 1 divided by x square minus 9x plus 20 বা 20। তো এখন এখানে হরগুলোর আমাদের কি করতে হবে, মিডিল টার্ম করতে হবে। প্রথম ভগ্নাংশের হর ছিল x square minus 5x plus 6, তো 6 একে 6, 3 দুগুণা 6, 3 আর 2 যোগ করলে হবে 5। তাহলে আমরা মিডিল টার্ম করলে x square minus 3x minus 2x plus 6, এখানে এক্স কমন নিলে থাকে x minus 3 minus 2 common নিলে থাকতেছে x minus 3, তাহলে x minus 3 into x minus 2, এটা আমরা পাইলাম প্রথম ভগ্নাংশের হরের মিডিল টার্মের উত্তর। দ্বিতীয় ভগ্নাংশের হর হলো x square minus 7x plus 12, তাহলে 3 4 12, 4 যোগ 3 হলো 7 হয়, তাহলে আমরা লিখতে পারি x square minus 4x minus 3x plus 12। তাহলে আমরা এক্স কমন নিলে x minus 4 minus 3 common নিলে x minus 4, কারণ মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে যায়, সমান সমান কমন হলো x minus 4 আর থাকলো x minus 3 এটা। এবং তৃতীয় ভগ্নাংশের হর হলো x square minus 9x plus 20, এটাকে মিডিল টার্ম করলে 4 5 20, 5 আর 4 যোগ করলে 9 হয়, তাহলে x square minus 5x minus 4x plus 20, এখানে আমরা এক্স কমন নিলে থাকে x minus 5 minus 4 common নিলে থাকতেছে x minus 5, minus minus এখানে প্লাস, তাহলে x minus 5 common থাকতেছে x minus 4। তাহলে ভগ্নাংশগুলো হরসমূহের লসাগু হলো কি কি, তাহলে দেখা যাচ্ছে যে x minus 2, x minus 3, x minus 4, x minus 5 সাজিয়ে লিখছি এটা। তো এখন প্রথম ভগ্নাংশ সমান সমান ছিল 1 divided by x square minus 5x plus 6, তাহলে এটাকে আমরা মিডিল টার্ম করে পেয়েছি 1 ভাগ x minus 3 into x minus 2। এখন এটা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে x minus 3 আর x minus 2 বাদ যাবে, তাহলে থাকতেছে x minus 4 x minus 5। তাহলে x minus 4 x minus 5 দ্বারা যদি আমরা গুণ করি লব এবং হরকে, তাহলে হবে এটা x minus 4 into x minus 5 divided by x minus 2 x minus 3 x minus 4 x minus 5। এরপরে দ্বিতীয় ভগ্নাংশ হলো 1 divided by x square minus 7x plus 12, এটা মিডিল টার্ম করে আমরা পেয়েছি x minus 4 into x minus 3। তো এটা যদি আমরা লসাগুটাকে ভাগ করি তাহলে দেখা যাবে যে x minus 3 এবং x minus 4 এটা বাদ যাবে, তাহলে থাকবে কি? থাকবে হলো এক্স মাইনাস 2 আর হলো এক্স মাইনাস 5। এটা দ্বারা হর এবং লবকে আমরা গুণ করব। গুণ করলে হবে x minus 2 into x minus 5, নিচে হবে x minus 2 x minus 3 x minus 4 x minus 5। এরপরে তৃতীয় ভগ্নাংশ হলো ছিল x square minus 9x plus 20। তো এখানে আমরা 4 5 20, আমরা মিডিল টার্ম করার পরে পেয়েছি আমরা এটা ভগ্নাংশেষ x minus 5 into x minus 4। তো এটা দিয়ে যদি আমরা লসাগু ভাগ করি তাহলে এক্স মাইনাস 5 এবং এক্স মাইনাস 4 করা যাবে, থাকবে হলো এক্স মাইনাস 2 আর একটা থাকবে কত এক্স মাইনাস 3। তো এইটা দ্বারা আমরা লব এবং হরকে গুণ করে নেব। গুণ করলে এখানে হবে x minus 2 into x minus 3 divide by x minus 2 x minus 3 x minus 4 x minus 5। তো এখানে সবগুলোর ভগ্নাংশ এক হয়ে গেছে, তাহলে অতএব সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো একটা হলো x minus 4 x minus 5 x minus 2 ভাগ আছে x minus 2 x minus 3 x minus 4 x minus 5, আর একটা হলো x minus 2 x minus 5, নিচে হলো x minus 2 x minus 3 x minus 4 x minus 5, আর একটা হলো x minus 2 x minus 3 divided by x minus 2 x minus 3 x minus 4 x minus 5। এই প্রত্যেকটার হর হলো একই, এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা অঙ্ক দুটি বুঝতে পেরেছো। অঙ্কগুলো খুব বড় দেখি দুইটা অঙ্ক করে নিলাম আজকে। পরবর্তীতে আমরা দুই অঙ্কের বাকি অংশগুলো আমরা দেখব। তো তোমাদের সবাইকে thank you, তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।